চলে এসেছি আজকে আবারও একটা নতুন ক্লাস নিয়ে। আজকে ক্লাসে আমি তোমাদের শিখব মুখে মুখে কী করে চটপট খুব সহজেই যে কোনো সংখ্যা থেকে যে কোনো সংখ্যার বিয়োগ কিভাবে করতে পারো। তাহলে শুরু করা যাক আজকের ক্লাসটা। এখানে প্রথমেই দেখো 42 থেকে 29 বিয়োগ দিয়েছে। এবার এই ধরনের বিয়োগগুলো চট করে আমরা মুখে মুখে ঠিক করতে পারি না, আমাদের মাথাটা ঠিক খেলে না যে কী করে হবে, কিন্তু আজকে আমি মুখে মুখেই দেখিয়ে দেবো। প্রথমে আমাদের কী করতে হবে, যেই সংখ্যাটা বিয়োগ দিয়েছে সেই সংখ্যাটার সব থেকে কাছে যে সংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে যে কাছে বলতে 10-এর একটা গুণিতক, তার মানে 29-এ 10-এর গুণিতক হচ্ছে 30। অবশ্যই আমরা প্লাস করব, মাইনাসে কিন্তু যাব না, ঠিক আছে? এটা নয় যে 29 থেকে আমরা 20 যাব, করবো না কখনোই, প্লাসে যাব, মানে 29 থেকে 30, তার মানে এক যোগ। আমি তো এখানে এই 42 যুক্ত 1 মাইনাস 29 যুক্ত 1 লিখতেই পারি, দুদিকে আমরা 1 যোগ করেছি। 42 সাথে 1 যোগ করলে 43, 29 সাথে 1 যোগ করলে 30। দেখো এটা থেকে কিন্তু আমরা কিন্তু মুখোমুখি করতে হবে 43 থেকে 30, তার মানে আমাদের অ্যান্সার বেরোচ্ছে 13। দেখো কত সহজে হয়ে গেল না? আরও একটা দেখাই, 72 সাথে 36 বিয়োগ দিয়েছে। এবার 36-এর কাছাকাছি সংখ্যা হচ্ছে 40, তার মানে আমরা কত ডিফারেন্ট হচ্ছে 4 ডিফারেন্ট, তার আমরা দুই দিকেই আমরা 4 যোগ করব, 72 সাথে 4, আবার 36-এর সাথেও 4 হয়েছে। 72 সাথে আমরা যদি 4 যোগ করি তার মানে আমরা পাবো 76, আর এর সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে আমরা পাবো 40। এবার 76 থেকে যদি আমরা 40 বিয়োগ দিই তাহলে আমরা পাচ্ছি 36। দেখো কত সহজে অ্যান্সারটা বেরিয়ে গেল না? কিন্তু দেখো 72 থেকে 36 কিন্তু আমরা বার করতে গেলে আমাদের সমস্যা হতো। পাশে দেখো আরও একটা রয়েছে 86 থেকে 48। আমরা কি করব, 48-এর কাছাকাছি সংখ্যা হচ্ছে 50 যোগ করলে, তার মানে আমরা দুদিকেই 2 যোগ করব, এদিকেও 2 যোগ করেছি, 48 যুক্ত 2, দুদিকেই যোগ যোগ করলাম। 48-এর সাথে এটা হবে 86 যোগ করলে 88, আর 48-এর সাথে হচ্ছে 50, তার মানে এটা থেকে যদি আমরা এটা করি তাহলে হচ্ছে আমাদের 38। কত সহজে বেরিয়ে যাচ্ছে না? দেখো বিয়োগ আমরা কিন্তু সবাই মোটামুটি কম বেশি জেনে থাকি, কিন্তু এইভাবে করলে ফট করে মাথায় একটু সমস্যা হয়, তাই তোমরা এই ট্রিক্সটা ব্যবহার করবে। এটা নয় যে এইভাবে ভেঙে ভেঙে তোমরা করতে হবে, এটা তোমাদের মাথার মধ্যেই অটোমেটিক চলে আসবে ব্যবহার করতে করতে। আরও কয়েকটা উদাহরণ দেখাই। এই দেখো এখানে দেখো 45 বিয়োগ করেছি 61 থেকে, 45-এর কাছাকাছি সংখ্যা হচ্ছে 50, তার মানে আমরা 5 উভয় দিকেই যোগ করব।
45 যুক্ত 5, এখানে হচ্ছে 66 বিয়োগ 50, তার মানে আমাদের অ্যান্সার কত চলে আসছে? 16। কি সুন্দর মুখে মুখে চলে এলো। এটা যদি দেখো আমরা 116 থেকে 18 দিয়েছি, তার মানে 18 কাছাকাছি সংখ্যা হচ্ছে 20, তাই আমরা দুদিকেই কী করব? 2 করে যোগ করব। 2 যোগ করেছি, 116-তে 2 যোগ করলে হয় 118 বিয়োগ 20। এবার দেখো 118 থেকে আমরা যদি 20 বিয়োগ করি আমাদের আসে 98। ফটাফট হয়ে গেল না অ্যান্সারটা। আর আজকের আমাদের লাস্ট উদাহরণ 165 থেকে 137, 37-এর কাছাকাছি সংখ্যা 40। আমরা কি করব? আর 40-এর সাথে কত হচ্ছে 3, 3 যোগ করতে হবে, সরি এটা 5, 3 মাইনাস 37-এর সাথেও যোগ করতে হবে 3, এটা হচ্ছে 168 বিয়োগ 40 সমান কত হচ্ছে 128। দেখো খুব সহজে কিন্তু আমরা বিয়োগটা করে ফেলতে পারছি। যদি আমার এই ট্রিক্সটা তোমরা শিখতে পারো তাহলে কোনো না কোনো দিন কোথাও না কোথাও ঠিকই কাজে লাগবে। আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করো, আর এই ধরনের নতুনত্ব ক্লাস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো।